আসসালামু আলাইকুম। আপনারা যারা ট্রেডিং সম্পর্কে জানতে চাচ্ছেন অথবা ট্রেডিং শিখতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ট্রেডিং কি, ট্রেডিং আপনারা কেন করবেন এবং ট্রেডিং কিভাবে শিখবেন। ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে ট্রেডিং কি। মূলত বিজনেসকেই ট্রেডিং বলে। ট্রেডিং কিন্তু বহু বছর আগে থেকেই চলে আসছে। বিষয়টা আপনারা খুব ইজিলি বোঝার জন্য আমি একটু এক্সপ্লেন করি। সাপোজ আপনি মনে করেন আপনার কাছে এক শতাংশ জমি আছে, যেটার মূল্য এখন এক লক্ষ টাকা। আপনি পাঁচ বছর অথবা দশ বছর পর যদি জমিটা বিক্রি করেন, ওই জমিটার দাম যদি এক লক্ষ থেকে বেড়ে দুই লক্ষ, তিন লক্ষ, বলতে গেলে আপনি যেই মূল্য দিয়ে জমিটা কিনেছেন ওই মূল্য থেকে বেশি অথবা কম দামে বিক্রি করাকে ট্রেডিং বলে। কিন্তু ট্রেডিং এ যে সবসময় আপনার প্রফিট হবে এমন না, ট্রেডিং এ লসও আছে। এটা বোঝার জন্য আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। মনে করেন আপনি একটা রেস্টুরেন্ট দিয়েছেন যেখানে আপনি দশ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, বাট আপনার রেস্টুরেন্টে ঠিক মতো সেল হচ্ছে না। সেল কম হওয়ার কারণে আপনার লস হচ্ছে, বাট এটাও কিন্তু আপনার ট্রেডিং এর মধ্যে পড়ে, কিন্তু এখানে আপনি প্রফিট বা লাভ না করে লস করেছেন। সো বুঝতেই পারছেন ট্রেডিং এ সবসময় প্রফিট হবে না, লসও হতে পারে। কোনো কিছু বেচাকেনা করাকেই ট্রেডিং বলে। কিন্তু আমাদের ফরেক্স এবং বাইনারি ট্রেডিং কিভাবে শুরু হয়েছে এটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে ট্রেডিং শুরু হয় স্বর্ণ অথবা অর্থের মাধ্যমে ডলার কেনা থেকে, কিন্তু ইন্টারনেটের ব্যাপক ব্যবহার এবং ইন্টারনেটের বিভিন্ন সুবিধার্থে এই বিষয়টি আপডেট হয়ে ফরেক্স ট্রেডিং এ রূপান্তরিত হয়। এর কারণে ঘরে বসেই অ্যাকাউন্ট করা, ভেরিফাই করা, ডিপোজিট এবং ট্রেডিং করার সুবিধাগুলো পাওয়া যায়। ফরেক্স ট্রেডিং এ বিভিন্ন কারেন্সি অথবা বিভিন্ন কোম্পানির উপরে ইনভেস্ট করে ট্রেড করা যায়। এরপর আসে বাইনারি ট্রেডিং। বাইনারি ট্রেডিং এর সাথে ফরেক্সের হুবহু মিল আছে। দুইটা মার্কেটেই কারেন্সি ট্রেডিং করা হয়, কিন্তু প্ল্যাটফর্ম আলাদা, নিয়ম কানুন আলাদা। ফরেক্সে লট ভিত্তিতে কারেন্সি বাই সেল করে প্রফিট করা যায়, কিন্তু বাইনারিতে একটি নির্দিষ্ট সময় ট্রেড করে পঞ্চাশ থেকে তিরানব্বই পার্সেন্ট প্রফিট করা যায়। এর মানে এই না যে আপনি এই নব্বই তিরানব্বই পার্সেন্ট প্রফিট করবেন। মনে রাখবেন, বাইনারি হোক অথবা ফরেক্স, যতই পার্সেন্টেজ বেশি বা কম দিক, মার্কেটে কিন্তু প্রফিট লস আছেই, এটা মানতেই হবে। আপনি যদি শুধু প্রফিটের আশায় ট্রেডিং এ আসতে চান তাহলে ট্রেডিং আপনার জন্য না। আপনার অ্যানালাইসিসের উপর ভিত্তি করে প্রফিট অথবা লস হতে পারে। আপনি যদি ট্রেডিং শিখেন তাহলে আপনি সঠিকভাবে মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন। আপনার অ্যানালাইসিস যত ভালো হবে আপনার প্রফিটের চান্স তত বেশি থাকবে। সেকেন্ড বিষয় জানবো, আপনার ট্রেডিং কেন করবেন। ট্রেডিং সবাই করতে পারে। ট্রেডিং করে আপনি খুব অল্প অ্যামাউন্ট ইনভেস্ট করে ভালো অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন যদি আপনি সঠিকভাবে শিখতে পারেন। নিজের ইচ্ছে পূরণ অথবা ফ্যামিলিকে হেল্প করার জন্য অনেকেই ট্রেডিং করতে চায়। অনেকেই আছে যারা মধ্যবিত্ত অথবা গরিব ফ্যামিলি থেকে বিলং করে, তারাও ট্রেডিং করতে চায়। কিন্তু আপনাদের মনে রাখতে হবে আপনারা কিন্তু খুব অল্প অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। অনেকেই আছে যারা সামর্থ্য থেকে অনেক বেশি অ্যামাউন্ট ডিপোজিট করে এবং লস করে ফেলে।
আপনাদের প্রথমেই বুঝতে হবে কতটুকু টাকা ইনভেস্ট করলে আপনার অথবা আপনার ফ্যামিলির উপর কোনো প্রেশার আসবে না, অথবা যদি টাকাটা লস হয়ে যায় তখন আপনার কোনো প্রবলেম হবে না। অনেকেই আছেন যারা ট্রেডারদের কথায় অথবা বিভিন্ন ট্রেডারদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে সামর্থ্যের বাইরে গিয়ে ডিপোজিট করেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে ধার নিয়ে অথবা লোন তুলে কিস্তি নিয়ে ডিপোজিট করেন। একটা কথা মনে রাখবেন, একজন যদি লাখ টাকা ইনকাম করে আপনারও যে লাখ টাকা ইনকাম করতে হবে এমন না। আপনার নিজের কথাও চিন্তা করতে হবে, আপনার ফ্যামিলির কথাও চিন্তা করতে হবে। একজনের কথা মতো আপনি লক্ষ টাকা ধার নিয়ে ডিপোজিট করে যদি লস করে ফেলেন, তখন যে আপনাকে ডিপোজিট করতে বলেছে সে কিন্তু টাকাটা দিবে না, আপনার টাকাটা কিন্তু আপনার নিজেকেই পরিশোধ করতে হবে। যদি লস করতে না চান এবং সাকসেসফুল হতে চান তাহলে আগে ট্রেডিং ভালোভাবে শিখতে হবে। সঠিকভাবে ট্রেডিং শেখার পর আপনি এমন একটা অ্যামাউন্ট ডিপোজিট করবেন যে অ্যামাউন্টটা লস করলে আপনার কোনো প্রবলেম হবে না, আপনি ওই লসটা অ্যাফোর্ড করতে পারবেন। At last and main subject, আপনারা কিভাবে ট্রেডিং শিখবেন? বর্তমানে অনেকেই ট্রেডিং কোর্স করে। আপনার কাছে যাকে ট্রাস্টেড মনে হয় আপনি তার কাছে ট্রেডিং কোর্স করতে পারেন এবং খুব ভালোভাবে শিখতে পারেন। আপনারা চাইলে আমার কোর্স গ্রুপেও জয়েন করতে পারেন। বেসিক টু অ্যাডভান্স ক্লাসে আপনাকে বাইনারি ট্রেডিং এর সম্পর্কে সব ধারণা দেওয়া হবে এবং বাইনারি ট্রেডিং শেখানো হবে। বাট যারা ফরেক্স অথবা ক্রিপ্টো ট্রেডিং করতে চান তারাও অ্যাডভান্স ক্লাসে এসে ফরেক্স অথবা ক্রিপ্টো ট্রেডিং শিখতে পারবেন। এই ভিডিওটা মূলত আমি আমার কোর্স গ্রুপের মেম্বারদের জন্য বানিয়েছিলাম, বাট আমার মনে হয়েছে এই ভিডিওতে কিছু ইনফরমেশন আছে যেটা নতুন ট্রেডারদের জন্য হেল্পফুল হবে। এজন্য আমি এই ভিডিওটা ইউটিউব অথবা টিকটকে আপলোড করে দিব। আপনারা যদি আমার থেকে কোর্স করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিংক দেওয়া আছে। আপনারা চাইলে আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন এবং আমার কোর্সের ডিটেলস জানতে পারেন।